দীর্ঘ 4 দশক পর যখন 2022 ইংরেজি বর্ষে ভয়াবহ বন্যার কবলে সর্বশান্ত হয়ে পড়ে গোটা উপত্যকা সহ karimganj জেলার শনবিল ও তার পার্শ্ববর্তী এলাকার মানুষ, তার রেশ কাটতে না কাটতেই মাত্র এক বছরের ব্যবধানে আবারও 2024 ইংরেজিতেও তার পুনরাবৃত্তি ঘটল। এবার বৈশাখ মাসের শুরুতেই প্রকৃতির তাণ্ডবে প্রথমেই শনবিল উপকূলের বিভিন্ন গ্রামের অনেক গরিব অসহায় মানুষদের মাথায় ছাউনি উড়িয়ে নিয়ে যায়, মাথা গোঁজার ঠাঁই পর্যন্ত অবশিষ্ট থাকেনি। পরবর্তীতে আবারও কিছুদিনের ধারা বর্ষণে শনবিলের সিংহভাগ কৃষিজীবীদের পাকা বোর ধান তলিয়ে নিয়ে গেছে প্রকৃতি। সব মিলিয়ে যখন সর্বশান্ত হয়ে পড়েছে সাধারণ মানুষ, তারপরও বন্ধ হয়নি প্রকৃতির লীলা তাণ্ডব। অবশেষে ধারাবাহিক বর্ষণের ফলে ভূমিধসের পাশাপাশি বিপদসীমা অতিক্রম করতে শুরু করলো নদী, নালা, খাল, বিল, যার ফলশ্রুতি পুনরায় 2024 ইংরেজিতেও বন্যার কবলে ভাসল হাজার হাজার মানুষ। শেষ পর্যন্ত শিবিরে আশ্রয় নিতে হয়েছে অসহায় মানুষদের। যাই হোক, প্রকৃতি যখন যেটা চাইবে সেটাই হবে। তবে বন্যা বা ঝড় তুফানে যারাই ক্ষতিগ্রস্ত হয়েছে অধিকাংশই দরিদ্র সীমারেখার নিচে বসবাস করা মানুষ। যদিও সরকার তাদের সাহায্য সহযোগিতায় কোটি কোটি টাকা বরাদ্দ করে থাকে, কিন্তু বাস্তবে লক্ষ্য করলে দেখা যায় একাংশ বিভাগীয় আধিকারিক, নেতা, আমলাদের কারচুপিতে প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত রেখে রহস্যজনকভাবেই ঢিলাবাড়ি ও আত্মীয় স্বজনদের নামে বরাদ্দ হয় ফ্লাড লোন। উল্লেখ্য, গত 2022 ইংরেজি বর্ষেও এমনটাই ঘটেছিল এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শনবিলে। পরে এই নিয়ে বিভিন্ন প্রতিবাদ সাব্যস্ত করলেও কোনো লাভ হয়নি। তাই এবছর বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma বিশেষ পরিকল্পনা গ্রহণ করলেও প্রস্তাবে কি ঘটবে এটাই লক্ষ টাকার প্রশ্ন। এ নিয়ে আগে থেকেই জেলাশাসক এবং karimganj এর সাংসদ কৃপানাথ মালা, স্থানীয় বিধায়ক বিজয় মালাকার সহ মহকুমা চক্র আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করে শনবিল পূর্বাঞ্চল সংগ্রাম কমিটির পক্ষ থেকে সম্পাদক গৌরীশ চক্রবর্তী সোমবার একটি স্মারকলিপি তুলে দেন রামকৃষ্ণনগর মহকুমা চক্র আধিকারিকদের হাতে। সঠিক তদন্তে ক্রমে যেন প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করা না হয়, নয়তো পরবর্তীতে তারা আইনি ব্যবস্থা নিতে দ্বিধাবোধ করবেন না, সংবাদ মাধ্যমকে এমনটাই জানিয়েছেন তারা।
আমার নাম প্রদান করার মূল উদ্দেশ্য হচ্ছে, প্রতি বছর বন্যা যখন হয়, দেখা যায় প্রকৃত হিতাধিকারীরা বন্যার সাহায্য থেকে বঞ্চিত হয়, অথচ সরকার বিভিন্ন সময় বিভিন্নভাবে অনুদান দিয়ে যাচ্ছে। দুর্ভাগ্য, আমাদের যে প্রকৃত হিতাধিকারী তার কাছে জিনিসটা পৌঁছায় না। সেই হেতু আজকের মেমোরেন্ডাম দেওয়ার মূল উদ্দেশ্য। এখানে আসছি, আজকে অনেক লোক আসার কথা ছিল, কাজে কামে ভেজালের জন্য সবাই আসতে পারেনি। সবাই বলছে যে আপনি গিয়ে একটা দিয়ে আসেন। আমি শনবিল পূর্বাঞ্চল সংগ্রাম কমিটির সম্পাদক, সেই মোতাবেক আমি এটা আজকে জমা দিয়ে গেলাম।
তারা বলছে, আপনি দিয়ে আসবেন, যদি আমরা সদুত্তর নয়, বৃহত্তর বা বৃহত্তরকে আন্দোলন গড়ে তুলব, আমরা আপনার সঙ্গে যাব। অভিযোগ ছিল, অনেকবার অভিযোগ দিয়েছি, কিন্তু অভিযোগের কোনো গুরুত্ব পাইনি। এবার আমাদের এমন একটা উদ্দেশ্য নিয়েছি, এবার মেমোরেন্ডাম দিয়েছি, নেক্সট আরও মেমোরেন্ডাম দেবো। প্রয়োজনে আমরা আইনের আশ্রয় নেব, চূড়ান্ত সীমানায় আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব যদি এখানে কোনো সদুত্তর না পাই। পরিষ্কার কথা। ইভেন এখানে দেওয়া হয়েছে কাকে? অনারেবল ফ্লাড কন্ট্রোল মিনিস্টারকে দেওয়া হয়েছে একটা কপি, অনারেবল এমপিকে একটা কপি দেওয়া হয়েছে, লোকাল এমএলএকে একটা দেওয়া হয়েছে, প্রত্যেকটা কপি। তৎসঙ্গে আমরা এখানে সার্কেল অফিসে দিয়েছি, ওনাকে পাই নাই, না পেয়ে ওনার অ্যাসিস্ট্যান্ট উনি রেখেছেন। দেখি কতটুকু মানে উনি করেন। মূল দাবিটা এটাই, প্রকৃত হিতাধিকারীর কাছে যেন সেটা অনুদানটা পৌঁছে। প্রতিবারই দেখা যায় যে অনুদান যে পাবে ওকে দেওয়া হয় না, ও বঞ্চিত থাকে। সেই বঞ্চনা যেন দূর হওয়ার জন্য আমরা আবেদন দেওয়া।